নমস্কার সকল দর্শকদেরকে, সকল চাষি এবং ব্যবসায়ীদেরকে। আজকের ভিডিও আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি যে আলুর স্টোর বন্ধ হওয়ার পরে দাম কেমন হতে পারে, অর্থাৎ যখন কোল্ড স্টোরেজগুলি বা হিমঘরগুলি সম্পূর্ণরূপে ক্যাপাসিটি ভর্তি হয়ে যাবে বা কোনোটা হয়তো হবে না এবং সম্পূর্ণটা বন্ধ হয়ে যাবে, তারপরে যখন খোলা মার্কেটে আলুগুলো বিক্রি হবে, চাষি যেগুলো মাঠেতে গাদা দিয়ে ঢাকা দিয়ে রেখেছে বা হয়তো গোলা করে রেখেছে বা হয়তো বস্তা করে রেখেছে মাঠের মধ্যে, তো সেই আলুগুলো কী দামে বিক্রি হতে পারে সেটাই আজকের ভিডিওর মূল বিষয়। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, বহু কিছু এখানে কিন্তু বিষয়ের উপরে এই জিনিসটা ডিপেন্ড করবে যে দাম কি হলে কি হতে পারে বা এই পরিস্থিতি হলে দাম এই হতে পারে, সম্পূর্ণ বিষয়টা তাই আপনাকে কিন্তু বিবেক বিবেচনা করে সম্পূর্ণটা কিন্তু আপনাকে আগে নিজেকে বুঝতে হবে। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বুঝবেন, তারপরে কিন্তু আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। চাষি ভাই দেখুন, অনেক মানে চাষি ভাই এবং অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছেন যাদের কমেন্ট কিন্তু ভিডিওর নিচেই আসছে যে দাদা এই যখন স্টোর বন্ধ হবে বা হিমঘরগুলি যখন বন্ধ হবে তখন আলুর দাম কেমন হবে বা কি হতে পারে বা আলুর দাম কি তখন কমে যাবে নাকি বেড়ে যাবে, সেই বিষয়টা একটু ক্লিয়ার করে বলুন। তো আজকের ভিডিওটা সেই কারণেই তৈরি করা হয়েছে যে আমি এই যে কয়েক বছর দেখছি, মোটামুটি ধরুন চার পাঁচ বছর আলুর কি পরিস্থিতি হচ্ছে প্রত্যেক বছর এবং কী রকম পরিস্থিতি হলে দামটা কীরকম আসছে, এবং এই যে স্টোর বন্ধ হওয়ার পরে বা হিমঘর বন্ধ হওয়ার পরে এরকম আলু থাকলে এরকম দাম হচ্ছে বা এরকম পরিস্থিতি এলে এরকম দাম হচ্ছে, সেই বিষয়টা ক্লিয়ার করব। প্রথমে দেখুন, এখন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ অর্থাৎ আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আলুর ফলন এবছর যেরকম হয়েছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে সত্তর আশি বস্তা প্যাকেট আলু হয়েছে ফলন এক বিঘা জমিতে তেত্রিশ শতকে। অনেক জায়গায় দেখা যাচ্ছে এই তেত্রিশ শতক বিঘাতেই কিন্তু আলুর ফলন একশো থেকে একশো কুড়ি বস্তাও হয়েছে। যেখানে যেখানে চল্লিশ শতক বিঘা সেখানে দেখা যাচ্ছে কোথাও আশি প্যাকেট হয়েছে, কোথাও আবার একশো কুড়ি থেকে একশো চল্লিশ প্যাকেটও হয়েছে। এটা কিন্তু সঠিক এবং এটা আপনাকে মেনে নিতেই হবে। আপনারা অনেকে হয়তো এখন তর্কাতর্কি করতেই আসতেই পারেন আমার সঙ্গে বা কমেন্টে বলতেই পারেন যে এত ফলন হয়নি, ফলন কম হয়েছে, ফলন ষাট সত্তর বস্তা হয়েছে। কিন্তু যেটা চাষিদের খবর বা চাষি মারফতে যেটুকু আমি ইনফরমেশন পাই বা যেটুকু আমি ফিল্ডে গিয়ে দেখেছি, অনেক এমন জায়গা রয়েছে যেখানে এই বছরও কিন্তু জ্যোতি আলুর ফলন একশো কুড়ি বস্তা হয়েছে। আবার আমার এখানে এমন অনেক জমি বা এমন অনেক এলাকা দেখছি আমার এই বর্ধমান জেলাতে যেখানে সত্তর আশি প্যাকেটও আলু পার করা মুশকিল হয়েছে।
তাই আলুর ফলন যে আমি বলবো বেশি হয়েছে বা কম হয়েছে এমনটা নয়। আলুর অন্যান্য বছরে যেমন ফলন হয়, এই বছর চাষ কিছুটা বেড়েছিল, কিন্তু এই বৃষ্টি, এই শিলাবৃষ্টি এবং নানা রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে বহু জায়গায় কী হয়েছে, একশো কুড়ি বস্তা ফলন হওয়ার কথা সেখানে ষাট বস্তা হয়ে গেছে। তাই যেটুকু চাষ বেড়েছিল সেই পরিমাণ ফলন কিন্তু হয়নি। সেহেতু দেখা যাচ্ছে বিগত বছরে যেরকম স্টোর লোডিং হয়েছিল বা যেরকম ফলন হয়েছিল এই বছরেও ঠিক কিন্তু তাই হচ্ছে বা সেরকমই আশেপাশে যাচ্ছে। ফলন একটুকুও বেশিও হচ্ছে না, খুব বেশি কিন্তু কমও হচ্ছে না। অনেকে মনে করছেন যে স্টোরগুলি ভর্তি হবে না বা স্টোরগুলো ভর্তি না হওয়ার কারণে আলুর দাম হুড়হুড় করে বেড়ে যাবে বা হুড়মুড়িয়ে দাম বেড়ে যাবে, এমনটা কিন্তু মোটেও নয়। আমাদের যদি আমাদের পশ্চিমবঙ্গ বাদ দিয়ে বাইরের খবর বলি, ইউপিতে ইউপিতে দেখা যাচ্ছে আলুর ফলন এবছর অনেকটা কম। তার বহু কারণ রয়েছে। শীতের যে দীর্ঘস্থায়ী শীত পড়ার কথা সেটা কিন্তু হয়নি, বেশ কিছুদিন শীত কম ছিল, সেই কারণে সেখানে যেমন ফলন কম হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও ফলন কম হয়েছে, সেখানে স্টোরগুলি ভর্তি হয়নি। এরপরে হচ্ছে বিগত বছরে দেখা যাচ্ছিল, বিগত কয়েক বছর ধরে আমাদের এখানে ফলন যেখানে যেখানে কম হচ্ছিল, ইউপি থেকে আলুটা আমাদের এখানে এনে কিন্তু আমাদের এখানের যে ব্যবসায়ীরা আছেন তারা স্টোরগুলোকে কমপ্লিট ভর্তি করছিল এবং সেই কারণে আমাদের পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছিল আলু সবসময় কিন্তু একটু বেশিই থাকছিল বা স্টোরগুলো সব সময় কিন্তু ওভারলোড বা ফুল লোডিং কিন্তু হয়ে যাচ্ছিল। তো এই বছর দেখা যাচ্ছে কি ইউপিতে যেহেতু আলুর ফলন কম, ইউপির সমস্ত স্টোর কিন্তু বেশিরভাগ, মানে সমস্ত বলবো না, বেশিরভাগ স্টোরটা কিন্তু ওই নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ভর্তি হচ্ছে এবং ফাইভ পার্সেন্ট যে বা টেন পার্সেন্ট জায়গা বিশেষে কিন্তু স্টোর ভর্তি হচ্ছে না বা কমপ্লিট ক্যাপাসিটি কিন্তু হচ্ছে না। সেই কারণে ইউপি থেকে কোনো আলু কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আসছে না, বরং উল্টা আপনি বলতে পারেন এখান থেকে কিছু আলু ইউপিতে যাচ্ছে, এখান থেকে কিছু আলু আসামে যাচ্ছে, এখান থেকে কিছু আলু কিন্তু উড়িষ্যায় যাচ্ছে। তো স্বভাবতই আপনি এটা একটু বিবেচনা করে দেখুন, যদি আলু বাইরে যায় সেক্ষেত্রে রপ্তানি যখন হবে তখন আমাদের এখানের যে আলুর টোটাল যে আলুর ফলনটা বা টোটাল যে আলুটা ফলন হয়েছে সেখান থেকে অনেকটা আলু যখন বাইরে চলে যাবে, এখানে কিন্তু আলুর যে টোটাল আলুটা সেটা অনেকটা কমে যাচ্ছে। ফলস্বরূপ এখানে কিন্তু ডিমান্ড বাড়বে, বাইরে যখন আলুটা চলে যাচ্ছে এখানে আলুর ডিমান্ড বাড়বে, আলুর সাপ্লাই যখন কিছুটা হলেও কমবে তখন দাম অটোমেটিক বাড়বে। স্ট্যাটিস্টিক্সের ভাষায় এটাই বলা যায় যে আলুর যখন ডিমান্ড বাড়বে, আলুর যখন আপনার হচ্ছে ফলন কম থাকবে, অবশ্যই তখন কিন্তু দাম বাড়বে। তাই চাষি বন্ধু এবং ব্যবসায়ী বন্ধু সবাইকে একটাই আমার বার্তা যে এই বছর যেহেতু বাইরে বাইরে আলু যাচ্ছে এবং এই বছর দেখুন একটা জিনিস লক্ষ্য করুন, এবছর কিন্তু নতুন করে সরকার কোনো রকম বর্ডার সিল বা বর্ডার বন্ধ করতে পারবে না, যেহেতু হাইকোর্টের নির্দেশ যে হুটহাট করে এই যে মানে মুক্ত বাণিজ্য এর মধ্যে কোনো রকম বাধা সৃষ্টি করা যাবে না সরকারের তরফ থেকে। সেহেতু আর যে পুনরায় আলুর মানে রপ্তানিটাকে বন্ধ করে দেওয়া হবে একদম যে যেরকমটা আগের বছর শেষ দিকে হয়েছিল অক্টোবর নভেম্বর মাস বা ডিসেম্বর মাস অবধিও, সেটা কিন্তু এই বছর হবে না। যে কোনো ফসল কিন্তু রপ্তানি এবং আমদানি করতে কোনো রকম চাষিকে কোনো রকম ব্যবসায়ীকে বাধা দেওয়া চলবে না।
তা এই বছর কী হবে, আলু কিন্তু খুব বেশি বেশি দেখবেন, আপনারা একটু লক্ষ্য করবেন, বাইরে বাইরে রপ্তানি হবে। আসামে, আপনার হচ্ছে ত্রিপুরায়, আপনার হচ্ছে উড়িষ্যায়, ইউপির বিভিন্ন জায়গায় আলু কিন্তু এবার পশ্চিমবঙ্গ থেকে রপ্তানি হবে। তাই যে স্টোরেজে দাম হবে না এটা বলাটা কিন্তু ভুল, স্টোরে দাম হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন অনেক ব্যবসায়ীদের একটা মতামত যে স্টোরে দাম হবে না, তার কারণ কি জানেন? কারণ হচ্ছে সরকারি যে আগের বছর বিধিনিষেধ দেওয়া হয়েছিল বা সরকারি যে বর্ডারটা সিল করা হয়েছিল, সেই ভয়টা কিন্তু অনেকে এখনও কাটিয়ে উঠতে পারেননি। অনেকে জানেন না যে এই যে বর্ডার বন্ধ করা, এই প্রক্রিয়াটা কিন্তু আমাদের হাইকোর্ট বা কলকাতা হাইকোর্ট থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, মানে সরকার কোনো রকম বাধা দিতে পারে না। তাই অবশ্যই আপনারা এটুকু আন্দাজ করতে পারেন যে আলু সবসময় রপ্তানি হবে, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে ফলনটা অন্যান্য জায়গার থেকে বেশি হয়েছে, এখান থেকে আলু বেশ কিন্তু ভালো রকম বাইরে যাচ্ছে, এখনও কিন্তু যাচ্ছে। আমি আপনাকে খবর দিয়ে রাখি, আসাম এবং ত্রিপুরায় দুই ট্র্যাক কিন্তু দুই আপনার ট্রেন, দুটো ট্রেন কিন্তু লোড হয়ে সেখানে আলু যাচ্ছে। উড়িষ্যায় কিন্তু লরি লরি আলু যাচ্ছে এবং সেই কারণে পশ্চিমবঙ্গে যে আলুটা অতিরিক্ত উৎপাদনটা হয়েছে সেটা অনেকটা কিন্তু কমে আসছে। এরপরে আসি আপনাদেরকে দামের ব্যাপারটা বলি, যে আমাদের পশ্চিমবঙ্গে দেখুন অনেক জায়গায়, যেমন উত্তরবঙ্গের বহু জায়গায় কিন্তু দশ থেকে পনেরো পার্সেন্ট টোটাল যে প্রোডাকশন হয়েছে তার মধ্যে দশ থেকে পনেরো পার্সেন্ট আলু কিন্তু চাষিরা ঢাকা দিয়ে, খড় ঘরে ঢাকা দিয়ে বা ছাওয়া জায়গায় বা গোলা করে কিন্তু রেখে দিয়েছে বাড়ির মধ্যে বা মাঠের মধ্যে ছাওয়া জায়গায়। এই আলুটা যখন স্টোরটা বন্ধ হচ্ছে, এখন অনেক জায়গায় স্টোর বন্ধ হয়ে গেছে, স্বভাবত কী হচ্ছে ওই আলুটা এখন কিন্তু ফুডে বা বাইরে বা খোলা মার্কেটে বিক্রি করতে তারা উদ্বেগে রয়েছেন যে ওই আলুটা কী হবে বা ওই আলুটার কেমন দাম হবে। দেখুন আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু এইভাবে আলুটা সঞ্চয় করা হচ্ছে, মানে চাষি ভাইরা মাঠেতে ন্যায্য মূল্য না পাওয়ার জন্য আলু বেশ ভালো রকমই কিন্তু প্রায় টোয়েন্টি পার্সেন্ট দক্ষিণবঙ্গে উৎপাদনের টোয়েন্টি পার্সেন্ট আলু চাষি ভাই কিন্তু না স্টোরে রেখেছেন, না ব্যবসায়ীকে বিক্রি করেছেন, কি করেছেন না গোলার মতো করে রেখে দিয়েছেন বা ছাওয়া জায়গায় রেখেছেন বা হয়তো বাড়িতে এনে রেখেছেন বা হয়তো বস্তাবন্দি করে মানে খড় ঢাকা দিয়ে রাখা রয়েছে। ওই আলুটা কি হবে, স্টোর বন্ধ হওয়ার পরে যেহেতু বাড়ির সমস্ত আলু সকলেরই ধরুন কতদিন আর চলবে, যার যেটুকুই আলু রয়েছে এখন অবধি যে আলুটা তারা কিনে রেখেছিল, তখন যখন আলুর যখন ভালো রকম উৎপাদন হচ্ছিল, স্টোর যখন খোলা ছিল, সেই সময়কার আলুটা কিন্তু প্রায় এরপরে ফুরিয়ে আসছে এবং এরপরে আলুটা মানুষ পাবে কোথায়, তা সেই সমস্ত যে স্টক করা আলুটা সেটা কিন্তু এরপরে মার্কেটে বিক্রি হবে এবং সেই আলুটা বেশ ভালো ডিমান্ড থাকবে। বেশ ভালো ডিমান্ড থাকার জন্য সাপ্লাই যেহেতু লিমিটেড, সেহেতু কিন্তু দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। দামটা কেমন বাড়তে পারে, এখন ধরুন আপনি এখন যদি আলু বিক্রি করতে যান মাঠেতে, মানে ব্যবসায়ীরা যে দামটা দিচ্ছেন সেটা হচ্ছে বেশিরভাগ জায়গাতেই উত্তরবঙ্গের আজকের দিনে বেশিরভাগ জায়গাতেই তিনশো ষাট টাকা থেকে নিয়ে তিনশো আশি টাকা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে আজকের দিনে জ্যোতি আলুর যে দাম পাওয়া যাচ্ছে চাষি ভাই মাঠেতে সেটা পাচ্ছেন হচ্ছে তিনশো সত্তর টাকা থেকে নিয়ে কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা কোথাও কোথাও চারশো চারশো কুড়ি টাকা অবধি পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে চাষির দাম মাঠেতে সমস্ত সাইজের আলুটা এবং ল্যাংটা আলুর দাম। যদি চাষি ভাই রেডি করে আলুটা দিচ্ছেন, অর্থাৎ শুধুমাত্র ভালো সাইজ মানে মাঝলা এবং বড় সাইজটা দিচ্ছেন, সেক্ষেত্রে দাম কিন্তু এই যে বললাম আপনাকে তিনশো সত্তর থেকে চারশোর মধ্যে, ওর থেকে আরও পঞ্চাশ টাকা বেশি পাওয়া যাচ্ছে, অর্থাৎ সাড়ে চারশো টাকাতেও কিন্তু চাষি ভাই কোথাও কোথাও মাঠেতে দাম পাচ্ছেন, যেখানে আলুর সাইজ কিন্তু প্রমাণ মানের, যেখানে ডালা কোয়ালিটির আলু হয়েছে।
তো এই যে দামটা যাচ্ছে, এই দামে আলু বিক্রি করে কিন্তু চাষি ভাই বেশ ভালো রকম লসের সম্মুখীন হচ্ছেন বা হয়েছেন যারা বিক্রি করে দিয়েছেন। কিন্তু অনেকে এই দামে আলু দিতে নারাজ বা ইচ্ছুক নন, তারা আলুটা যে স্টক করেছেন সেই আলুটা আমার যে যেটুকু মানে বিগত কয়েক বছরের ডেটা নিয়ে আমি যেটুকু দেখেছি যে এই সময়টা, এই যে হচ্ছে আপনার আজকে মার্চের মোটামুটি আঠাশ তারিখ উনত্রিশ তারিখ এবং এই সময়টা থেকে নিয়ে ধরুন মার্চের পরে এপ্রিল এবং জুন, এই জুন মাসের শেষের দিকে স্টোর খুলবে, অর্থাৎ মাঝে মোটামুটি দুই মাস গ্যাপ থাকছে, দুই মাস স্টোর বন্ধ থাকছে এবং এই দুই মাস আলুর যে যোগানটা হবে সেই যোগানটা সম্পূর্ণটা কিন্তু চাষি ভাইয়ের ঘর থেকে যাবে বা অল্প স্বল্প যে সমস্ত ব্যবসায়ীরা দোকানে আলুটা স্টক করেছেন, স্টোরে স্টক না করে যারা দোকানে স্টক করেছেন বা যারা মাঠেতে স্টক করেছেন তারা কিন্তু ওই আলুটাকে তখন বিক্রি করবে এবং বেশ ভালো দামে বিক্রি হবে, এটুকু আমি কিন্তু আশা করছি বিগত বছরের ডেটা নিয়ে যেটা দেখা গেছে সেই হিসাবে। বিগত বছরে মাঠেতেই কিন্তু ছশো সাড়ে ছশো টাকা দাম ছিল পঞ্চাশ কেজির বস্তার, সেই কারণে অনেক চাষি ভাই কিন্তু সেই সময় মাঠেতে আলুটা বিক্রি করেছিল বা স্টোরে রেখেছিল, সেই আলুটা কিন্তু তারা স্টক করেনি বা গাদা করেনি। এই বছর দাম কম থাকার কারণে এই বছর কিন্তু বেশ ভালো রকম আলু স্টক হয়েছে বা গাদা দেওয়া হয়েছে বা হচ্ছে আপনার গোলা করে রাখা আছে। সেই আলুটা কিন্তু মানে এই বছর অন্যান্য বছরের তুলনায় যে স্টক করার প্রক্রিয়াটা সেটা কিন্তু অনেকটা বেশি ছিল বা অনেকটা বেশি হয়েছে। সেই কারণে কি হবে, হু হু করে দামটা বাড়বে না। এমন নয় যে এই যে সাড়ে তিনশো টাকা যে এখন মাঠেতে চাষি ভাই দাম পাচ্ছিল এটা গিয়ে হয়তো আটশো নশো চলে যাবে, এমন হবে না। হয়তো এই যে সাড়ে তিনশো টাকা আপনি এখন পাচ্ছেন, আলুটা যদি আপনি এখন না বিক্রি করে গোলা করে বা গাদা দিয়ে রেখে দেন, যেটুকু আপনার লোকসান হবে হয়তো আলুটা একটু শুকোবে, কিছু আলু পচবে, কিছু আলু আপনি হয়তো তখন ছোটো আলুটা বাদ দেবেন দিয়ে বিক্রি করবেন। সেই সময় দেখা যাবে আপনার হয়তো যে এই যে সাড়ে তিনশো টাকা পাচ্ছেন এটা না পেয়ে আপনি দেখা যাবে মোটামুটি কমসে কম আপনি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা আপনার প্রত্যেক বস্তায় কিন্তু আসবে মোটামুটি। এটা আন্দাজ, এটা কিন্তু একটা স্পেকুলেশন, এটা একটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা, এমন নয় এটাই হবে বা এর থেকে কম হবে বা এর থেকে বেশি হতে পারে না বা কম হতে পারে না। অবশ্যই এর থেকে বেশিও হতে পারে, এর থেকে কিন্তু পঞ্চাশ টাকা আরও কমও হতে পারে। আপনি একটুকু ধরে রাখুন যে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে যখন তখন আপনি কিন্তু আলুটা বস্তাবন্দি করে বিক্রি করতে পারবেন। আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে আমি এটা কিভাবে বলছি বা আমি এটা মানে হাওয়ায় হাওয়ায় কথা কেন বলছি। দেখুন, আমার এখানে সব স্টোর বন্ধ হয়ে গেছে। আমার এখানে যে আলুটা মোটামুটি সাত দিন আগে যে আলুটা বাজারে নিয়ে গিয়ে বিক্রি হচ্ছিল চারশো চারশো কুড়ি টাকা, সেই আলুটা কিন্তু আজকের দিনে আমার বাড়ির আলু আমি কিন্তু রেডি করে দু বস্তা বাজারে পাঠিয়েছিলাম, সেই আলুটা বাজারের আড়তে কিন্তু আজকের দিনে বিক্রি হয়েছে পাঁচশো তিরিশ টাকা বস্তা। বুঝতে পারছেন, রেডি করা আলু পাঁচশো তিরিশ টাকায় বিক্রি হয়েছে, যে আলুটা কিন্তু এক সপ্তাহ আগেই বিক্রি হচ্ছিল চারশো থেকে চারশো কুড়ি বা কোনো কোনো সময় সাড়ে চারশো, কোয়ালিটি অনুযায়ী ফারাক হচ্ছিল।
তো মোটামুটি বুঝতে পারলেন দাম কিন্তু এখনই এই যে স্টোর বন্ধ হওয়ার পরেই এক সপ্তাহ না যেতে যেতেই, দু চার দিন হয়তো না যেতে যেতেই স্টোর বন্ধ হওয়ার পরে দামটা কিন্তু হুড়মুড়িয়ে প্রায় আশি থেকে একশো টাকা বেড়ে গেল। এবং এই দামটা আমি আশা করছি আরও কিছুটা বাড়বে। মানে রেডি করে যারা আলু বিক্রি করবেন, বাড়িতে যেটা রেখেছেন সেই রেডি করে যদি বিক্রি করেন শুধু বড় সাইজের আলুটা, সেটা আপনি বাজারে অর্থাৎ আড়তে গিয়ে বিক্রি করতে পারবেন কমসে কম ছশো টাকা। এবং যদি আপনি সব রকম সাইজ দিয়ে বিক্রি করেন সেক্ষেত্রে আপনি কমসে কম বিক্রি করতে পারবেন পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা। এরকম একটা আন্দাজ রয়েছে, এরকম একটা দাম হতে পারে। আবার হচ্ছে স্টোর খোলা অবধি, স্টোর যখন খুলে দেবে তার কয়েকদিন আগে, মানে তার ঠিক পনেরো থেকে কুড়ি দিন আগে দামটা দেখা যাবে আরও হয়তো কিছুটা বাড়বে। কারণ সেই সময় মাঠে যে আলুটা রাখা রয়েছে বা গাদা দিয়ে বা হয়তো আপনার গোলা করে যে আলুটা রাখা রয়েছে, সেই আলুটা কিন্তু ম্যাক্সিমামটা, সেই আলুটা প্রায় ধরুন নাইনটি ফাইভ পার্সেন্ট আলু কিন্তু তখন শেষ হয়ে যাবে। বা ততদিন অবধি যদি আপনি রেখে দেন, আরও রাখতে যান, তখন আলু কিন্তু পচতে শুরু করবে। সেহেতু সেই সময় সাপ্লাই একদমই কম থাকে, একদমই এবছরও কম থাকবে হয়তো, সেহেতু সেই সময় দামটা দেখা যাবে আরও কিছুটা বাড়বে। তাই যতটা আপনি পারেন আলুটাকে ভালোভাবে ঠান্ডা জায়গায় যত দিন অবধি আপনি কিন্তু সঞ্চয় করে রাখতে পারবেন, দামটা তত ভালো পাবেন। স্টোর খোলার সাথে সাথে কিন্তু যদি এই যে গাদা দেওয়া আলুটা সমস্তটা ক্লিয়ার হয়ে যায় বা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাবে স্টোর খোলার পরে আলুর ভালো দাম হবে, না হলে কিন্তু খুব একটা ভালো দাম পাওয়া যাবে না এবছর স্টোর খোলার পরে। যদি এই আলুটা সম্পূর্ণটা কিন্তু কাটাই হয়ে যায় বা সমস্তটা বিক্রি হয়ে যায় বা বাইরে চলে যায় বা হয়তো সমস্তটা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে স্টোর খুললে দেখা যাবে এরকমই দাম যাবে বা এর থেকে কিছুটা হলেও বেশি যেতে পারে। কিন্তু এই আলুটা শেষ না হলে আলুর দাম দেখা যাবে স্টোর খোলার সাথে সাথেই কিন্তু হুড়মুড়িয়ে আরও কমে যেতে পারে। কিন্তু যদি এই আলুটা শেষ হয়ে যায়, দেখা যাবে দামটা এর থেকে পঞ্চাশ টাকা হয় বাড়তে পারে, বই কমবে না। তাহলে এই হচ্ছে বিভিন্ন ডেটা, এই হচ্ছে আপনাকে সমস্ত ডেটা অ্যানালাইজ করে আমার যে মতামত ছিল, আমার যে একটা মানে ধারণা ছিল, আমি আপনাদেরকে জানালাম, আপনাদের কাছে বললাম। অবশ্যই আপনারা সেটা পজিটিভলি নেবেন। যাদের আলু রয়েছে তারা একটু ধৈর্য ধরে আলুটা বিক্রি করবেন, ভয় খাবেন না বা ভুল করবেন না। আপনারা কিন্তু সবসময় নিজের বিবেক বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাবেন। আলু সময়ে সময়ে কিন্তু অল্প অল্প করে বিক্রি করবেন, একবারে হুট করে সমস্ত আলু না বিক্রি করে কাটালো করবেন, অল্প অল্প করে ধাপে ধাপে আলু বিক্রি করবেন। এতে আপনি প্রফিটে থাকবেন, এতে কিন্তু লস আপনার হয়তো হবে না। তো এই ছিল আজকের ভিডিওর মধ্যে। আমি আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা আপনাদের তরফ থেকে লাইক করবেন, এই উৎসাহটা বজায় রাখবেন। এবং সময়ে সময় আপনাদেরকে কিন্তু আমি আলুর দাম জানিয়ে যাব। এখন যেহেতু বিভিন্ন জায়গায় স্টোর বন্ধ হয়ে গেছে, কোথাও এক দুটো স্টোর খোলা রয়েছে, সেহেতু আলুর কিন্তু দামের বেশ অনেকটা ফ্ল্যাকচুয়েট করছে। কোথাও হয়তো সাড়ে তিনশো টাকা মাঠের দাম, কোথাও হয়তো দেখা যাচ্ছে স্টোর যেহেতু সব বন্ধ সেহেতু সেখানে দামটা সাড়ে চারশো পাঁচশো টাকা হয়ে গেছে। তাই এখন দামের যেহেতু ফ্ল্যাকচুয়েট করছে, আপনাদেরকে আমি কাল কি পরশু হয়তো সঠিক দাম আগে জানবো, সেই অঞ্চলে স্টোর বন্ধ হয়েছে কিনা সেটা জানবো এবং তারপরে সেই অঞ্চলের যে দাম সেটা আপনাদেরকে জানাবো। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়, এই আশা রেখে ভিডিওটা এখানেই শেষ করলাম।